হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য, আর তা হলো, আপনি কতটা সুন্দর তা আপনার রূপ দেখে নয়, আপনার মন দেখে বোঝা যায়। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। আপনি এটা কতটা সুন্দর তা আপনার রূপ দেখে না, আপনার মন দেখে বোঝা যায়। আপনি কতটা শিক্ষিত তা আপনার ডিগ্রি দেখে না, আপনার ব্যবহারে তা প্রকাশ পায়। আপনি কতটা ভালো মানে ভালোবাসতে পারেন তা আপনার উপহার দেখে না, আপনার তার প্রতি আচরণ দেখে বোঝা যাবে যে আপনি তাকে কতটা ভালোবাসতে পারেন। সবাই বলে কাউকে কষ্ট দিলে কেউ সুখী হতে পারে না, কিন্তু বাস্তবে সেটা না। বাস্তবে সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়, তারাই হয় বাস্তবে সুখী। তাই বলছি, মানুষকে কষ্ট দিয়ে লাভ কি? নিজে কষ্ট পান, নিজে যেন কষ্ট না পান সেদিকে খেয়াল রাখুন। মানুষকে কষ্ট দিয়েন না, মানুষকে কষ্ট দিয়ে আপনার কোনো লাভ হবে না। আর আপনার প্রতি আরেকজনের ভালোবাসা, আমার প্রতি আপনার ভালোবাসা কতটুকু, একটা বড় উপহার নিয়ে এসে আমাকে দিলেন আর বললেন আমি আপনাকে ভালোবাসি, তা তো হবে না। আমার প্রতি আপনার ভালোবাসাটা দেখতে হবে আপনার ব্যবহারে। উপহার কোনো ব্যাপার না, আপনার ব্যবহারটা কীরকম, আমার প্রতি আপনার ভালোবাসাটা কিভাবে প্রকাশ পাচ্ছে, সেটাই হলো আসল ভালোবাসা। পৃথিবীতে আপন বলতে কেউ নেই, কেউ নেই। যখন সময় খারাপ হয়ে যায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। সবচেয়ে আপন হলো রাতের ঘুম। যখন সময় খারাপ যায় তখন রাতের ঘুমটাও হারাম হয়ে যায়। তাই বলছি, এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই, নিজেই নিজের আপন। যখন সময় খারাপ যায়, ঘুমটাই যখন হারাম হয়ে যায়, তখন আর আপন বলতে কে থাকে বলুন? নিজে একা, আসছি একা, যাব একা। দু চোখ মেলে যা দেখলাম এটাই শুধু স্মৃতি হয়ে থাকবে। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।